আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, শর্ট ভিডিও, যেনারা পাকিস্তানি গাড়ি উঠতেছেন, খুঁজছেন, আবুল মামা বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, পাকিস্তানি 80 CC digital smart card, ফুল টাকার জমা, বুঝছেন? যেনারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করেন, একবারে সীমিত কম দামের মধ্যেই পাওয়া যাবে। যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে অবশ্যই আমার তুলে ধরার দরকার আছে মামা। যাই হোক মামা, এটা গাড়ি স্টার্ট দিচ্ছি বা ভাই, দেখো, সাউন্ড কোয়ালিটি ভালো আছে, বুঝছেন? যেনারা নেবেন ভালো আছে, খারাপ নাই, একবারে সীমিত কম দাম। হ্যাঁ, যারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করে আসে নিয়ে যায় না, এটাই বড় কথা। যাই হোক, সম্পর্ক এটাই বড় কথা, বুঝছেন? শর্ট ভিডিও যা। ও নাম্বারটা হলে নওগাঁ মামা, ডিজিটাল আছে, নওগাঁর নাম্বার, এটা 1503, লাস্টে গেলে 54। যাই হোক মামা, রেট ফেট দেওয়া থাকলে ম্যানেজার সাহেব যোগাযোগ করে না, এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।